মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ুন ফলাফল নিজ চোখে দেখুন আয়াতুল কুরসি এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হাদিসের ভিতরে এসেছে নবীজি সাল্ল আলাই সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুরার ভিতরে সবচেয়ে উত্তম সুরা রয়েছে তবে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা আট নয় দশ এগারো বারো এই লাইনগুলোতে রয়েছে সুরাতুল বাকারা ২৫৫ নাম্বার পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটা এতটা রয়েছে জানিয়ে দিয়েছেন। এসেছে যদি কোন ব্যক্তি পাঁচ অক্ত সালাতের পরে আয়াতুল কুর্সি তলাওত করে তাহলে এই ব্যক্তি যদি মারা যায় মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন বলেন সুবাহান কেন মাজিদের আপনি কল্পনা করতে পারছেন যদি কোন ব্যক্তি হাদিসের ভিতরে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতি মাকতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন মৃত্যুই শুধু বাকি থাকবে মৃত্যু হতে দেরি তার জান্নাতে যেতে দেরি হবে না আল্লাহ তাআলা বলবেন উদখুলিল জান্নাতা বিরহমতি উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও আল্লাহ তালা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই আয়াতুল কুর্সির অনেক ফজিলত রয়েছে এবং আয়াতুল কুর্সি যদি কোনো ব্যক্তি মাথায় হাত রেখে সাতবার পরে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন কি ফলাফল দিবেন হাদিসের ভিতরে রয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আয়াতুল কুর্সি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে জিন জাতি বলেন এবং দুনিয়ার ভিতরে যত দুশ্মন আছে কোনো দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না বিশেষ করে অনেক সময় জিন জাতিরা মানুষের উপর অ্যাট্রাকশন দিয়ে থাকে অনেক সময় অনেকে এটা বিশ্বাস করতে চায় না বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান জিন জাতিদের একটা আছে এটা তারা বিশ্বাসই করে না তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা নো জিন জাতি বলতে একটা জন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেভাবে আল্লাহ তারা বানিয়েছেন জিন জাতিদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন কোরআনের ভিতরে রেফারেন্স রয়েছে আল্লাহ তালা সুরত উন্নাস মানুষের ব্যাপারে একটা সুরা নাজিল করেছেন জিনদের ব্যাপারে একটা সুরা নাজিল করেছেন সুতরাং কোন ব্যক্তি যদি জিন জাতি তাকে ডিস্টার্ব করে তাহলে সে যদি আয়াতুল কুর্সি তেলাপ করে তাহলে জিন জাতি তাকে কোনো সমস্যা করতে পারবে না এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি অলস হয়ে যায় তার কোনো কিছু করতে ভালো লাগে না বিশেষ করে নামাজ পড়তে ভালো লাগে না ভালো কাজ করতে ভালো লাগে না কোনো কাজেই তার মন বসে না এই ব্যক্তি যদি আয়াতুল কুর্সি সাতবার পরে তার শরীরে ফু দেয় বুকে ফু দেয় তাহলে আল্লাহ তালা তার এই অলসতা দূর করে দিবে যদি তার মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে আল্লাহ তালা তার মাথা ব্যথা দূর করে দিবেন এবং মাথার ভিতরে যে দুশ্চিন্তা ডিপ্রেশন আছে সেগুলো থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন শুধু তাই নয় অনেক সময় সন্তান কথা শুনে না সন্তান বিভিন্ন সময় ছোট্ট বাচ্চারা একটু দুষ্টমি বেশি করে আবার অনেক সময় এমন ভাবে কিছু দুষ্টমি করে যেগুলো আমরা মেনে নিতে পারি না যে এত ছোট বাচ্চা কিভাবে এত দুষ্টমি করে পড়তে চায় না পড়ায় মন বসে না এই ক্ষেত্রে আপনি আয়তন করছেন আমলটা করতে পারেন আপনার সন্তানের মাথায় হাত রেখে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে আয়াতুল কুরসি সাতবার তেলাওয়াত করবেন আল্লাহ তারা এই সন্তানের ভিতরে যত সমস্যা রয়েছে সমস্যা দূর করে দিবেন এই জন্য আয়াতুল কুরসি আবারও যদি কারো স্বামী কথা শোনে না অনেকে আছে স্বামী কথা শোনে না স্বামী বিভিন্ন সময় পেরেশানিত করে রাখে স্ত্রী কোনো কথা শুনতে চায় না স্বামীকে বাধ্য করার জন্য যদি স্বামীর মাথায় হাত রেখে আয়াতুল কুরসি সাতবার পড়া যায় তাহলে আল্লাহ তারা তাকেও এমন ভাবে কোরআনের বদৌলতে শ্রেষ্ঠ আয়াতের বদৌলতে আল্লাহ স্বামীকে এমন ভাবে তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কিন্তু ফয়সালা আসবে এই জন্য আসুন আয়াতুল কুরসির আমল আমরা করি বিশেষ করে বি যেটা আমরা করবোই প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করবো কেননা নবীজি সাল্লাহ আলহিমসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন করা আয়াতল কুর্সি ই ফি দুবুরি কুল্লিশ সাল তিম্বাক্ত যে ব্যক্তি পাঁচ চত্বর সালায়াত পরে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আসুন আমরা সঠিকভাবে আয়াতল কুরসি তেলাওয়াত করি এবং বিশেষ করে শরীরের অলসতা দূর করার জন্য বিভিন্ন ব্যথা দূর করার জন্য আয়াতল কুরসি তেলাওয়াত করে মাথায় হাত রেখে পড়লে মাথার মাথার দুশ্চিন্তা ডিপ্রেশনে এগুলো চলে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে